নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সবার কাছে। তো আজকে আমি একটা রান্নার ভিডিও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট থেকে লাস্ট অবধি, ভালো লাগবে তোমাদের। তো এটা হচ্ছে ভেটকি মাছের মাথা ও কাঁটা, মানে মাছের ফেলে দেওয়া অংশ যেটা, ওটাই। তো প্রথমে ভালো করে ধুয়ে নেবো, অনেকবার ধরে ধুতে হবে, আমার তো অনেক সময় লেগেছিলো মাছটা ধুতে। তো প্রথমে নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে কড়াই তেল গরম হলে ওতে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে তেলটা আরেকটু হিট হতে দেবো, তারপরে মাছগুলো দেবো। তো আমার কড়াতে অমন দাগ দেখে ভেবো না যে কড়াটা আমি মাজিনি বা পরিষ্কার করিনি। তো তার কিছুক্ষণ আগেই, মানে মাছটা রান্না করার আগেই আমি কিছু একটা ভেজেছিলাম, ওই জন্য কড়াটা একটু হিট হয়ে গিয়েছিলো, ওই জন্য ওরকম দাগ হয়ে গিয়েছে। তো তার যাই হোক, তো এবার মাছটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে এবার লাল লাল করে ভেজে আর তুলে নেবো। পুরো মচমচে করে ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে। দেখো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে আবার তুলে নেবো মাছটা। নিয়ে এবার হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে ও পেঁয়াজ একসাথে ভালো করে বেটে নেবো। বেটে নেওয়ার পরে হচ্ছে আলুগুলোও লাল লাল করে ভেজে নেবো। নিয়ে আলুগুলো একদম লাল লাল করে ভাজবো। নিয়ে আবার কড়াই যেটুকুনি তেল আছে, অনেকটা তেল ছিল, আমি তো তেল একটু কমিয়ে রেখে দিয়েছি। দিয়ে ওর মধ্যে গোটা তেজপাতা ফোড়ন দিয়ে ওতে কুচনো পেঁয়াজ দিয়ে লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো ভালো করে। তো ভাজা হয়ে গেলেই ওর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরের যে পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে ভালো করে আবারও কষবো। ভালো করে যতক্ষণ না মশলাটা কাঁচা গন্ধ যাবে দিয়ে কষবো। কষা হয়ে গেলে ওতে আমি না জানো বন্ধুরা যে লঙ্কা, হলুদ, লবণ যে মানে শুকনো উপকরণটা দিয়েছিলাম, আমি ওটার মানে ভিডিও নিতেই, ভিডিও ক্লিপ নিতেই ভুলে গিয়েছিলাম, তাই ওই ভিডিওটা আর দেওয়া হয়নি। তো দেখো টমেটোটা দিয়ে আমি মশলাটা দেওয়ার পর টমেটোটা দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি, যতক্ষণ না মশলাটা টমেটোটা গলে ততক্ষণ আমি চাপা দিয়ে রেখেছিলাম। তো মশলাটা এখন কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি ভেজে রাখা আলু, মাছ সব দিয়ে ভালো করে আবারও অনেকক্ষণ ধরে কষবো, যতক্ষণ না ভালোভাবে আলুটা একদমই সেদ্ধ হয়ে আসে ততক্ষণই আমি মানে মাছটা আলুটা এক।
সঙ্গে ভালো করে কষবো। কষার পরে আমি ঘরে একটা ভাজা মশলা তৈরি করে রাখি, মানে আমি যে কোনো মাছের ঝোল বা তরকারিতে ভাজা মশলাটা আমি ইউজ করি। তো ভালো করে কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটতে দেবো। দেওয়া হয়ে গেলে তারপরে গরম মশলাটা দিয়ে গরম মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে একদম পুরো গা মাখা গা মাখা ঝোল অল্প রেখে একদম সুন্দরভাবে নামিয়ে নেব তরকারিটা। এই দেখো গরম মশলাটা দেওয়া হয়ে গেল, তরকারিটা অলমোস্ট হয়েও গেছে, হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্টে রাখার পরেই তরকারিটা ফাইনাল লুক চলে আসবে। তো দেখো কত সুন্দর এসছে।